আসসালামু আলাইকুম। আপনারা জানেন যে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠাকালীন থেকে এখন পর্যন্ত যতগুলো প্রাপ্তি আছে তার মধ্যে সবগুলোই আমাদের আন্দোলন সংগ্রামের ফসল, এবং জকসুটাও সেরকমই ছিল। জকসু প্রশাসন স্মুথলি দেয়নি, এটার জন্য শিক্ষার্থীদের লড়াই সংগ্রাম করতে হয়েছিল। তো জকসুটা দিয়ে বা আমাদের এই প্রথমবার মতো হয়েছে, আমরা সেটা নিয়ে খুবই আনন্দিত। কারণ এখন সত্যি বলতে নির্বাচনের পরে যেখানেই আমরা যাই মানুষ বলে যে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী বা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচনটা অন্যান্য বিশ্ববিদ্যালয় থেকে আলাদা হয়েছে বা দেখার মতো উপভোগ করার মতো হয়েছে। তো এটা আসলে সবচেয়ে বড় প্রাপ্তি। শিক্ষার্থীরা যে এনজয় করেছে, শিক্ষার্থীরা নির্বাচনটাকে ওন করেছে, এর চাইতে বড় কিছু আর নেই। আর যারা নির্বাচিত হয়েছে তাদের প্রতি অনুরোধ থাকবে যে আসলে সময় তো এক বছর, অনেক কিছু ইশতেহারে দেওয়া থাকলেও অনেক বাস্তবায়ন কতটুকু করা যাবে সেটা একটা শঙ্কা আছে। তবে আপনারা বেসিক যে জিনিসগুলো আছে, যেমন আবাসন, খাদ্য নিরাপত্তা, শিক্ষা, গবেষণার জায়গাগুলো, এই কয়েকটা জিনিস আপনারা একটু বেশি প্রায়োরিটি দিয়ে আপনারা কাজ করবেন, যাতে শিক্ষার্থীরা আপনাদেরকে নির্বাচিত করেছে অনেক আশা আকাঙ্ক্ষা নিয়ে, আপনারা অনেক কিছু বা আপনাদের কাছে অনেক কিছু শিক্ষার্থীদের চাওয়া আছে, তো সেই চাওয়ার জায়গাটা আপনারা ধরে রাখবেন এবং শিক্ষার্থীদের জন্য কাজ করবেন। আর আমি এবং আমার প্যানেল সহ বাকি হাজার হাজার শিক্ষার্থী যারা আছে তারা আপনাদের 21 জনকে সর্বদা সাহায্য করবে। কারণ আমরা সাহায্য না করলে আপনারা আপনাদের কাজ করতে অসুবিধা হবে, আমরা অসহযোগিতা করলে আপনারা কাজ করতে পারবেন না। তো আমরা আমাদের জায়গা থেকে সবসময় আমাদের সহযোগিতার হাত আপনাদের জন্য থাকবে। আপনারা যখনই যেখানে প্রয়োজন পড়বে আমাদেরকে ডাকবেন ইনশাআল্লাহ।